বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা ভার্নিয়ার স্কেল সম্বন্ধে জেনেছিলাম, যেখানে ইঞ্চি ভ্যালু দেওয়া হয়েছিল। আজকের যে ভার্নিয়ার স্কেলটা নিয়ে আমরা আলোচনা করব সেখানে ডিগ্রি ভ্যালু দেওয়া হয়েছে। সাধারণত দু ধরনের ভার্নিয়ার স্কেল হয়, যেখানে ইঞ্চি ভ্যালু থাকে অথবা ডিগ্রি ভ্যালু থাকে। তাহলে এক্ষেত্রে যে অঙ্কটা দেওয়া হয়েছে সেক্ষেত্রে ডিগ্রি মিনিট, মানে এই যে ডিগ্রি এবং মিনিট এইরকমভাবে ডেটাটা দেওয়া হয়েছে, সেটা তাহলে দেখে নেওয়া যাক কীভাবে অঙ্কটা করা যাবে। তো আমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে construct a vernier scale to read 177 degree 32 minute where the degrees on the main scale is divided into 3 equal divisions. মানে একটা ডিগ্রিকে সমান তিনটে ভাগে ভাগ করা যেতে পারে, এই রকম করতে হবে। 19 small main scale division are equal to 20 vernier scale division. তাহলে অঙ্কটার মানেটা হচ্ছে এরকম যে আমাদের একটি ভার্নিয়ার স্কেল তৈরি করতে হবে যেখানে ভ্যালুটা হচ্ছে 177 ডিগ্রি 32 মিনিট এবং এমনভাবে একটি ডিগ্রিকে ভাগ করতে হবে যেন তিনটে ইকুয়াল ডিভিশন হয় এবং 90 small main scale division are equal to 20 vernier scale division. এবার কি হচ্ছে, স্টেপ 2 আমরা করব। এখানে লিখবো we know that 1 degree is divided into 3 equal divisions. মানে আমরা জানি যে এক ডিগ্রি যে ভ্যালুটা আছে সেটাকে তিনটে সমান ভাগে ভাগ করতে হবে। So 1 degree equal to 20 minute plus 20 minute plus 20 minute, মানে আমরা জানি কত, 1 ডিগ্রি ইকুয়াল টু 60 মিনিট। তারপরে 20 20 20 তিনটে সমান ভাগে বিভক্ত করা হয়েছে। Then the small main scale division is 20 minute. তাহলে বোঝা গেল তো এখানে এক ডিগ্রি অর্থাৎ 60 মিনিটকে সমান যদি তিনটে ভাগে ভাগ করা যায়, 20 মিনিট 20 মিনিট 20 মিনিট এরকমভাবে ভাগ করা হয়েছে এবং ছোট মেন স্কেলের ডিভিশনটা হচ্ছে কত, 20 মিনিট। ঠিক আছে, এখান থেকেই তারপরে 20 মিনিটটা পাওয়া গেল। এবারে আমরা আসবো স্টেপ 2-তে। স্টেপ 2-তে কি বলা হচ্ছে, ওই একই জিনিস আগের বারের মতোই ভার্নিয়ার কনস্ট্যান্ট মানে ডি বাই এন, যেখানে ডি হচ্ছে স্মল মেন স্কেল ডিভিশন আর number of vernier scale division মানে হচ্ছে এন। তো আমাদের স্মল মেন স্কেল ডিভিশন কত বেরোলো, 20 মিনিট। তাহলে 20 মিনিট আমরা ডি এর জায়গায় লিখবো এবং এন এর জায়গায় স্মল মেন স্কেল ডিভিশন কি কত হচ্ছে, sorry small vernier scale division দেওয়া হয়েছে 20 স্মল ভার্নিয়ার স্কেল ডিভিশন। তাহলে আমরা এখানে 20 করবো, তার মানে আমাদের উত্তর হলো 1 মিনিট। এবারে আসছি স্টেপ 3। স্টেপ 3-তে কি বলা হচ্ছে না, the point of coincidence is actual reading minus direct reading. এবার অ্যাকচুয়াল রিডিং কত, 177 ডিগ্রি 32 মিনিট, কিন্তু আমাদের ডিরেক্ট রিডিং কি হবে, আমরা কত দূর পর্যন্ত এই রিডিংটা নিতে পারছি। দেখো আমাদের স্মল মেন স্কেল ডিভিশন হচ্ছে 20 মিনিট, তাহলে আমরা 177 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত যেতে পারবো। তারপরের ভ্যালুটা হবে 177 ডিগ্রি 40 মিনিট। তো আমাদের এখানে 32 মিনিট আছে, তো আমরা 20 মিনিট পর্যন্তই যেতে পারবো। মানে যদি 1 ডিগ্রিকে সমান তিনটে ভাগে ভাগ করা হয় তার মানে 20 মিনিট করে হয়। এবারে 177 ডিগ্রি 32 মিনিট আছে, আমরা তো আর 32 পর্যন্ত যেতে পারবো না, আমরা ডিরেক্ট যেতে পারবো কত, 177 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত। আর ভিসি আমাদের বেরিয়েছিল 1 মিনিট, তো আমরা এখানে 1 মিনিট লিখেছি। এবার 12th number of division, এটা হচ্ছে the point of coincidence, মানে আমরা 20-র পরে যে 32 মানে 12 মিনিট, এটাই আমাদের ভার্নিয়ারের স্কেলের মধ্যে দিয়ে দেখাতে হবে। এবার আসছে কত, step 4। If one small main scale division is 0.1 inch, then the total length of the scale is 0.1 inch into 19. তাহলে হচ্ছে কত, 1.9 ইঞ্চ। দেখো এই ডবল কমা যদি দেওয়া হয় তাহলে সেটা সেকেন্ড বোঝানো হয়, সেই জন্য ব্র্যাকেটে ইঞ্চ কথাটা লিখে দেবে, তাহলে সুবিধা হবে। আমরা যেহেতু ডিগ্রি ভ্যালুর অঙ্ক করছি সেই জন্য একটা ডিগ্রি মানে ডিগ্রি, এবং একটা যদি এরকম রেফের মতো থাকে তাহলে মিনিট, এবং দুটো যদি রেফের মতো থাকে তাহলে সেটা সেকেন্ড বোঝায়, সেই জন্য এখানে ইঞ্চিও দুটো রেফের মতো দেওয়া হয়, সেই জন্য ব্র্যাকেটে ইঞ্চ কথাটা লিখে দেবে বা কথাই লিখে দেবে, তাহলে সুবিধা হবে। তাহলে চলো বন্ধুরা, এবার আমরা অঙ্কটা আঁকতে শুরু করি। পুরোনো অঙ্কটা অবশ্যই ডিসক্রিপশান বক্সের লিঙ্কের মাধ্যমে দেওয়া থাকবে। পুরোনো অঙ্কের মতোই এক্ষেত্রে আমাদের যেমন আগেরবারে 10 মানে 9কে 10টি ভাগে ভাগ করা হয়েছিল, এখানে প্রশ্নে দেওয়া হয়েছে দেখে নাও 20 মানে 19 small main scale division R equal to 20 vernier scale division, যেখান থেকে আমরা পেয়েছিলাম স্টেপ 5-এ স্টেপ 4-এ 1.9 ইঞ্চি। তো আমরা কি করব, এখানে 1.9 ইঞ্চ আমরা ড্র করব। এই জায়গাটা করে 1.9 ইঞ্চ আমরা ড্র করব, মানে এখান থেকে এত দূর পর্যন্ত 1.9। দেখো এখান থেকে এটা 1 এবং 0.9, এবং আমরা যে এইদিকে করব সেখানে 20 মানে 2 ইঞ্চ পর্যন্ত নেব, এবং সেটাকে প্রত্যেকটা 0.1 করে করে ডিভিশন নেব, নিয়ে মার্ক করব। এই যে 2 ইঞ্চ নিলাম, প্রতিটাতে পয়েন্ট নেব এবং লাস্ট পয়েন্ট এই পয়েন্টের সাথে ম্যাচ করাবো এবং সেট স্কোয়ার দিয়ে ড্র করে নেব। ঠিক আছে, তাহলে চলো করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা এখান থেকে 1.9 নিয়েছিলাম, এবার এখান থেকে 2 নিয়েছিলাম এবং প্রতিটা 0.1 ইঞ্চিতে মার্ক করেছি, এই পয়েন্ট এবং এই পয়েন্ট জুড়েছি, জুড়ে সেট স্কোয়ারের মাধ্যমে এগুলো তৈরি করেছি এবং বাম দিকে 0, ঠিক 12th number of division যেহেতু বেরিয়েছিল, 12th number of division 12 এবং 20 এবং পয়েন্ট অফ কোইন্সিডেন্স এবং 19:20 এই কথাটা লিখে দিয়েছি। তো এটা লিখে দেওয়ার পরে আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা মেন স্কেল তৈরি করব। কিভাবে করব, ওই একই ব্যাপার আগের বারের মতোই আমরা কি করব, এখান থেকে 5 ইঞ্চি নিয়ে নেব, আমরা ডিগ্রি ভ্যালুটাও ইঞ্চিতে কাজ করব। 5 ইঞ্চি নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর খাতার মাঝখান করে 5 ইঞ্চিতে নিয়ে নেওয়ার পরে এরকমভাবে 5 ইঞ্চি নিয়ে নেওয়া হলো, 5 থেকে 10 মানে 5 ইঞ্চি। প্রতিটা 0.1-এ ডট নেব। ডট নেওয়ার পরে আমাদের এক্ষেত্রে বলা হয়েছে, দেখো সব থেকে লোয়েস্ট যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে 20, মানে যে 20। তার মানে আমরা যদি স্কেলটা এরকমভাবে বসাই, ভালো করে বুঝে নেবে এই জায়গাটা, আমরা যদি স্কেলটা বসাই তার মানে এখানে 0, 20 মিনিট, 40 মিনিট, 60 সেকেন্ড, এইখানটা আমরা বড় করে লম্বা লাইনটা টানবো। আবার এখানে 1 ডিগ্রি হয়ে গেল, তারপরে হচ্ছে 1 ডিগ্রি 20 মিনিট, 1 ডিগ্রি 40 মিনিট এবং 1 ডিগ্রি 60 মিনিট মানে 2 ডিগ্রি, এটা আমরা বড় করে নেওয়াবো। ঠিক এইরকমভাবে আমরা করে নেব। তাহলে চলো বন্ধুরা করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমাদের এই কাজটি সম্পন্ন হয়েছে। যেমন আমি বুঝিয়েছিলাম যেরকম একটু আগে, এখানে হচ্ছে 0, 0 ডিগ্রি 20 মিনিট, 40 মিনিট, 60 ডিগ্রি মানে 1 ডিগ্রি, 60 মিনিট মানে 1 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 20 মিনিট, 40 মিনিট, 1 ডিগ্রি, 1 ডিগ্রি 20 মিনিট, 1 ডিগ্রি 40 মিনিট, 2 ডিগ্রি, এইরকমভাবে করে নিতে হবে। এবার এক্ষেত্রে একটা কথা বলি, 177 ডিগ্রি আমাদের দেওয়া হয়েছিল, 177 ডিগ্রি 32 মিনিট। তো সেটা তো আমরা পুরো স্কেলের মাধ্যমে করতে পারবো না, তো আমরা আগের বারের মতোই ঠিক এইবারেও স্কেলটি ব্রেক করে নেব। মানে 0, একটা ছেড়ে আর একটা লিখবো, 0, 1 ডিগ্রি ছেড়ে 2 ডিগ্রি, মানে এখানে 2 ডিগ্রি লিখবো, ঠিক এরকমভাবে 0 ডিগ্রি, 2 ডিগ্রি, 4 ডিগ্রি এরকমভাবে লিখবো। এরকম করতে করতে আমরা বলেছিলাম কি 177-এর আগের একটা ঘর নিতে, মানে এখানটা হবে 176 ডিগ্রি, 178 ডিগ্রি, এইভাবে পুরোটা লিখে নেব। মেন স্কেল কথাটাও লিখে নেব, সব কিছু করে নেবো যতদূর করা যায়।
দেখো বন্ধুরা, আমাদের এই ব্রেক করাটাও হয়ে গেছে। আমরা 4 ডিগ্রির পরে 176 দিয়ে স্টার্ট করেছি, ব্রেকিংটাও হয়ে গেছে। এবার আমরা কি করবো, একটা স্ট্রিপ নেব, ঠিক এরকম একটা কাগজ নেব, এটাকে মাঝখান থেকে ফোল্ড করে নেব, সুন্দর করে ফোল্ড করে নেবো। তোমাদের পরীক্ষার সময় এরকম একটি খাতাই দিয়ে দেওয়া হবে, পাতা দিয়ে দেওয়া হবে, সেইটাতেই তোমরা করবে। এবারে কি করব, এইখানে আমরা যত কটা পয়েন্ট পাচ্ছি নিচেতে ততটুকু পয়েন্ট আমরা লিখবো, একটু ডান দিক সরিয়ে লিখবো যাতে আমরা পয়েন্ট অফ কোইন্সিডেন্স এই কথাটাও লিখতে পারি। ঠিক এইরকমভাবে মার্ক করে নেব, এরকমভাবে সুন্দর করে মার্ক করবে, কারণ এই মার্ক করাটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। যদি মার্ক একবার ভুল হয়ে যায় তাহলে তোমাদের আবার একটা স্ট্রিপ নিয়ে করতে হবে। ভালো করে ধরে মার্ক করবে। ব্যাস, আমাদের মার্ক করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা একটু নিচে নামাবো। এখানটা লেখা আছে 0, এখানটা লেখা আছে 20 এবং 12th number of division যেটা আছে সেটাকে একটু বড় করে নামিয়ে আমরা 12th number of division করে দেবো। আর পুরো জিনিসটাই আমরা পাশে লিখে দেবো পয়েন্ট অফ কোইন্সিডেন্স। আবারও বলছি, এই যে স্ট্রিপটা আছে এটা পরীক্ষার খাতার সাথে তোমাদের আটকাতে হবে এবং তোমাদের একটি পাতা দিয়ে দেওয়া হবে, সেটা যেন মানে ওর সাথে আটকিয়ে দাও বা সুতো দিয়ে বেঁধে দিও। আচ্ছা, এক্ষেত্রে এবার কি বলা হচ্ছে, দেখো আমাদের এইখানটা চলে আসতে হবে। আমাদের মেন অ্যাকচুয়াল রিডিং যেটা আছে 177 ডিগ্রি 32 মিনিট, কিন্তু আমরা নিতে পারবো 177 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত। এবার 20 থেকে 30 মাইনাস করলে যেটা হয় 12 মিনিট, এই 12 মিনিটটাই হচ্ছে আমাদের ভার্নিয়ার স্কেল, এক দশমাংশ স্কেল। তো আমরা কি করব, দেখো এটা হচ্ছে 176, এটা এই লাইনটা হচ্ছে 176 এবং 176 20 মিনিট এটা হচ্ছে, এটা 176 ডিগ্রি, সরি এটা হচ্ছে 177 ডিগ্রি, 177 ডিগ্রি 20 মিনিট। তো আমরা এইখানে জিরোটা এখানে বসাবো। আবারও বলছি, এটা হচ্ছে 176, এটা হচ্ছে 177, 177 ডিগ্রি 0 মিনিট, 177 ডিগ্রি 20 মিনিট, ঠিক আছে। তো এইখানেই জিরোটা আমরা 20 মিনিটে বসাবো। বসানোর পরে এই যে দেখো 12th number of division, সেটা এক ঘর যতদূর যেতে চাইছে এই পর্যন্ত নিয়ে আসবো, মানে এখান থেকে সরিয়ে এই পর্যন্ত নিয়ে আসবো। নিয়ে আসলেই আমাদের হয়ে যাবে। দেখো এই পর্যন্ত। এবারে আমরা কি করব, এই পয়েন্টগুলোকে আমরা ড্র করে ফেলবো এখানে 1 2 করে, পুরোনো বারের মতোই ড্র করে ফেলবো। ড্র করা হয়ে গেলে আমরা কি করব, এই লাইনগুলো টেনে দেবো, টেনে দিলেই আমাদের কাজ শেষ হয়ে যাবে।
যত কটা পয়েন্ট আছে তত কটাই আমরা এরমভাবে ড্র করে দেবো, ব্যাস, ঠিক আছে। এবার আমরা কি করব, এখান থেকে 0.5 ইঞ্চ নামাবো, এখান থেকে 0.5 ইঞ্চ নামাবো, এদিক থেকে 0.5 ইঞ্চ নামাবো, লাইনটা জুড়বো এবং প্রতিটা পয়েন্টের লাইনগুলো আমরা ড্র করে নেবো। তাহলে চলো বন্ধুরা করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমাদের এই ভার্নিয়ার স্কেলটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এই লাইনগুলো নামিয়ে দিয়েছি, 12 নাম্বার অফ ডিভিশনকে পয়েন্ট অফ কোইন্সিডেন্স মার্ক করে দিয়েছি, এখানে 0, এখানে 12, এখানে 20 লিখেছি। এইটা হচ্ছে ভার্নিয়ার স্কেল এবং এই টোটাল যে ডিস্টেন্সটা আছে সেটা হচ্ছে 177 ডিগ্রি 32 মিনিট। কিন্তু আমরা এটা ড্র করতে পারবো না, এত বড় স্কেল, সেই জন্য আমরা লাইনটাকেও ব্রেক করে দিয়েছি, এরকম করে তোমরাও ব্রেক করে দেবে। এবারে আমরা কি করব, ভার্নিয়ার স্কেল বলে এখানে হেডিং লিখব, ভার্নিয়ার স্কেল, এবং সুন্দর করে চারিদিকে বক্স করে দেবো, তাহলেই আঁকাটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এই পর্যন্তই আঁকাটা ছিল আর কি। তাহলে আমরা বক্সটা করে নিই। সর্বদা কাজ সুন্দর করে করবে, তাহলে নাম্বার ভালো পাবে। অন্য যে ভার্নিয়ার স্কেলের অঙ্কটি আছে, অর্থাৎ যেটা ইঞ্চি ভ্যালু দেওয়া আছে, সেই ইঞ্চি ভ্যালুর অঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যাতে তোমাদের দুটো অঙ্কই বুঝতে সুবিধা হয়। তোমরা ডেসক্রিপশান বক্সটা ফলো করবে। যদি ইঞ্চিতে ভ্যালু দেওয়া থাকে তাহলে কীভাবে অঙ্কটি করতে হবে, এবং যদি মিনিটে বা ডিগ্রিতে ভ্যালু দেওয়া থাকে তাহলে কীভাবে অঙ্ক করতে হবে, দু ধরনের অঙ্কই আমি শিখিয়ে দিলাম। আশা করছি আমি তোমাদের বোঝাতে পেরেছি ভার্নিয়ার স্কেলটি। পরবর্তী ভিডিওতে অন্য কিছু নিয়ে আলোচনা করা হবে। আজকের মতো এখানেই। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you. Visit again.